আমাদের জীবনে যা কিছু ঘটে তা যদি আমাদের নিয়তিই হয়ে থাকে, আমাদের অদৃষ্টই হয়ে থাকে বা আমাদের ভাগ্যই হয়ে থাকে, তাহলে আমরা কর্ম করব কেন? এ প্রশ্ন হাজারো জনের মুখে শোনা যায়। সমাজ বলছে কর্মের দ্বারাই ভাগ্যকে নির্ধারণ করা যায়, আর দার্শনিক বা সাধকেরা বলছেন নিয়তিই কর্মকে নির্ধারণ করে, ভাগ্যই কর্মকে নির্ধারণ করে। সেটা কিভাবে? আপনি ছেলে হয়েছেন কিংবা মেয়ে হয়েছেন, এটা আপনার চয়েস অনুপাতে হয়নি, এটা আপনার তকদির। তাহলে আপনি ছেলে হলে আপনি ছেলের ভূমিকায় কর্ম করবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে মেয়ের ভূমিকায় আপনাকে কর্ম করতে হবে। তাহলে ভাগ্য আপনাদের দুইজনের কর্মর বিষয়টি একটুখানি এখানে চেঞ্জ করে দিল। আরও এর মূল বিষয় আছে, আমি সেখানে যাব। এমনকি আপনি কেউ রং ফর্সা পেয়েছেন, কেউ কালো পেয়েছেন, তা আপনার চয়েসে নয়, এটাও আপনার তকদির অনুযায়ী এসেছে। এমনকি কেউ মাতৃগর্ভে থেকে সুঠাম দেহ নিয়ে আসে এবং সুঠাম দেহের উপরে আয়ু নির্ধারিত থাকে, আবার দুর্বল দেহ নিয়ে কেউ আসে, তার উপরে আয়ু নির্ধারিত হয়ে আছে। আবার কেউ কেউ কানা, অন্ধ, বোবা এমনও অনেক ব্যক্তি এসে থাকে। আপনারা বলবেন পূর্বের কর্মফল। আমি পূর্বের কর্মের ফলে আজ যাচ্ছি না, এখান থেকেই যেটা হবে সেটাই আমি বোঝানোর চেষ্টা করছি। ও কর্মের ফল নিয়ে আমি আরেকদিন আলোচনা করব। এমনকি আপনি পিতা এবং মাতার মাধ্যমে যখন পৃথিবীতে আসছেন, তখন আপনার কাছে সুপ্ত অবস্থায় একটা জ্ঞান লুকায়িত আছে। আপনি কতটা প্রজ্ঞাবান হবেন, কতটা বুদ্ধিবান হবেন, কতটা জ্ঞানী হবেন, তাও আপনার মধ্যে ওই শিশু, ওই ভূমের মধ্যেই তা নির্ধারিত হয়ে আছে। এটা আপনার চয়েস অনুযায়ী হয়নি। তাহলে এটা আপনার নিয়তি, এটা আপনার ভাগ্য। ওই ভাগ্যে যে বোধ আমরা নিয়ে এসেছি, বুদ্ধি, বিবেক, জ্ঞান, একে আমি একত্রে বোধ বলে থাকি। যে বোধ আমরা নিয়ে এসেছি, ওই বোধ আমাদেরকে এ দুনিয়ায় কর্ম নির্ধারণ করে দেবে। ওই বোধ অনুপাতেই আমাকে কর্ম করতে হবে। আমার বোধ অতি দুর্বল, আমার শিক্ষা দীক্ষা এগিয়ে যায়নি, কি করব আমি?
আমার কর্ম লিভার শ্রেণীতেই থাকবে। আমার বোধ প্রগাঢ়, শক্তিশালী, আমি লেখাপড়া ভালো করতে পেরেছি, উঁচু জায়গায় প্রতিষ্ঠিত হতে পেরেছি, ওই বোধ কর্ম নির্ধারণ করছে। তাহলে শিশুকাল থেকে, অর্থাৎ আপনার ওই ভ্রূণের মধ্যে যে সুপ্ত অবস্থায় যে জ্ঞান নিহিত ছিল, সেই জ্ঞান অনুপাতে এসে আপনি প্রকৃতিতে এসে কর্ম করবেন। তাহলে এ কর্ম আপনার হাতে ছিল? ভালো করে খুব সূক্ষ্মভাবে বুঝে দেখুন, এই কর্ম, যে কর্মের দ্বারাই আপনি ভাগ্য নির্ধারণ করবেন, কর্মটাই তো আপনার বোধ ঠিক করছে কোন কর্ম আপনি করবেন। এবার আসুন কর্ম কে করে সেটা দেখা যাক। প্রকৃতি ক্রিয়া মানানি, অর্থাৎ প্রকৃতি ক্রিয়াশীল, প্রকৃতিই কর্মময়, প্রকৃতি জাত যাহা কিছু সমস্ত কিছুই প্রকৃতি আর সমস্ত কিছুই কর্মশীল। এই টোটাল ব্রহ্মাণ্ডে অকর্মণ্য কেউ নয়, কারণ প্রকৃতিকেই ক্রিয়া মানানি বলা হয়েছে, অর্থাৎ প্রকৃতিই ক্রিয়াশীল, প্রকৃতিই ক্রিয়া করে। টোটাল ব্রহ্মাণ্ড একটা গতিশীল ক্রিয়াতে তারা আছে। ততক্ষণ পর্যন্ত প্রকৃতি হয়ে আছেন, প্রকৃতি জাত হয়ে আছেন, ততক্ষণ পর্যন্ত আপনার এটা মনে হবেই কর্ম আমি করি, আমি করি, কর্মের দ্বারাই আমি ভাগ্যকে নির্ধারণ করে দেব। প্রথমেই আপনাদেরকে আমি বেশ কিছু কথা বলে এসেছি, আপনার বোধ কর্ম ঠিক করে, কিন্তু কর্ম তো আপনাকে করতে হবে। কখন করতে হবে? যতক্ষণ পর্যন্ত আপনি প্রকৃতির মধ্যে আবদ্ধ হয়ে আছেন। কারণ প্রকৃতিই কর্মশীল, আপনি নিজেই কর্ম, আপনি নিজে কর্মিক, কর্ম আপনি নিজেই। তার যতক্ষণ একটা মানুষ প্রকৃতির নির্ভরশীল, অর্থাৎ প্রকৃতি জাত, অর্থাৎ প্রকৃতির লেভেলে আছে, ততক্ষণ পর্যন্ত তার মনে হয় কর্ম আমি করি। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারি। আপনারা অনেক সময়তে নাগরদোলা দেখেছেন। এখন এই নাগরদোলাতে বেশ কিছু মানুষ তারা নাগরদোলায় দোল খাচ্ছে, আর কিছু মানুষ দূর থেকে দেখছে। যারা নাগরদোলাতে বসে আছে তারা যে পাক খাচ্ছে, এরা মনে করছে নাগরদোলা আমরাই চালাচ্ছি, এ নাগরদোলাতে আমরাই পাক খাচ্ছি, আমরা যত পাক খাবো তত আরও বেশি আনন্দ পাবো। এই নাগরদোলায় পাক খেতে খেতে কেউ আনন্দ উল্লাসে ফেটে পড়ছে, আবার পাক খেতে খেতে কেউ কান্নাও করে ফেলছে, কারো হাতও ভাঙছে, কারো মৃত্যু পর্যন্ত ঘটছে। এখানে সুখ দুঃখ আনন্দ সমস্ত কিছু এই নাগরদোলার মধ্যেই আছে। এই গতিশীল অবস্থায়, যে ক্রিয়াশীল অবস্থাতে আপনাদের মনে হচ্ছে কর্ম আমরা করছি, কিন্তু এ কর্ম কেউ করিয়ে নিচ্ছে। ভালো করে বুঝে দেখবেন, কেউ করিয়ে নিচ্ছে। কারণ নাগরদোল্লায় আপনি যতক্ষণ আছেন ততক্ষণ পর্যন্ত ওই যে বাইরে যারা দ্রষ্টা ছিল, যারা এই নাগরদোলা ঘোরা দেখছিল, তারা যে স্থির হয়ে দাঁড়িয়ে আছে, আপনি এই নাগরদোলাতে কখনো স্থির হয়ে থাকতে পারবেন না। আপনি যতক্ষণ প্রকৃতি নির্ভর, আপনি নিজে প্রকৃতি হয়ে আছেন, ততক্ষণ পর্যন্ত আপনি থামতে পারবেন না। আপনার দায় দায়িত্ব আপনাকে থামতে দেবে না। আপনার মনে হবে সমস্ত কিছু আমাকে করতে হবে, সব আমার পড়ে আছে, এগুলো সমস্ত করা আমার দায়িত্ব। এ দায়িত্ব আপনি কোনো রকমভাবেই এড়িয়ে যেতে পারবেন না। এটাকে মায়া বলা হয়েছে। এর দ্বারাই আপনার কোনো দিন শান্তি হবে না। কারণ এখানে খানিকটা সুখ খানিকটা দুঃখ নাগরদোলার মধ্যে আছে। দেখছেন না, কেউ উল্লাস করছে আনন্দে, আবার কেউ দুঃখে কেঁদে ফেলছে, কারো হাত পাও ভেঙে যাচ্ছে। এখানে সুখ দুঃখ দুটোই আছে নাগরদোলার দোলনার মধ্যে দিয়েই। কিন্তু পাশে যে নাগরদোলায় নাই, যে দেখছে, তার কাছে পুরোটাই আনন্দ। এই নাগরদোলা যে ঘুরছে, কেউ যখন আনন্দ করছে সে আনন্দ দেখেও ও দ্রষ্টা আনন্দ করছে, এমনকি নাগরদোলার মধ্যে যে কান্না করছে তার কান্না দেখেও ওই দ্রষ্টা আনন্দ করছে। ওর কিন্তু সুখ দুঃখ নাই, ও পুরো আনন্দতে আছে। আর নাগরদোলার মধ্যে যারা দোল খাচ্ছে এরা সুখ এবং দুঃখে আছে। তা আপনি যতক্ষণ পর্যন্ত প্রকৃতি হয়েই আছেন ততক্ষণ পর্যন্ত কর্ম তো আপনাকে করতেই হবে, কারণ আপনি নিজেই তো ক্রিয়াশীল। আপনি থেমে দেখান, আপনি দশটা হয়ে দেখান, আপনি পারবেন না। প্রত্যেকটা মুহূর্তে আপনাকে কর্ম করতে হবে। আর এই কর্মের দ্বারাই আপনি বলছেন ভাগ্য নির্ধারণ করব, সম্ভব নয়। টোটাল ব্রহ্মাণ্ডে আপনি অতি ক্ষুদ্র একটা পিঁপড়ে তুল্য জীব নন। যখন আপনাকে সৌর জগতে নিয়ে যাওয়া হবে, তার উপরে গ্যালাক্সিতে নিয়ে যাওয়া হবে, তখন আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আপনি এত ক্ষুদ্র একটা প্রাণী, কি করতে পারেন, কি পরিবর্তন করতে পারেন, কি থামাতে পারেন? আপনার নিজের জীবনকে আপনি থামাতে পারেন? আপনি সেই শিশুকালটা ছিলেন, কত সুন্দর দেখতে ছিলেন, আজ বয়স হয়ে আসছে, চামড়া জড়ো হয়ে যাচ্ছে। এটা আপনার অদৃষ্ট, এটা আপনার তকদির। আপনার চুল পেকে যাবে, আপনার তকদির। আপনার মৃত্যু ঘটবে, আপনার তকদির। আপনার যৌবন এসেছে, তকদির। যৌবন হারিয়ে যাবে, তকদির। আপনি নিজে কোনো কর্ম করে এগুলা আনতে পারেননি বা হারাতে পারেননি কোনো কর্মের দ্বারাই। আপনি যৌবন আনতে পেরেছেন? যদি কর্মের দ্বারাতে ভাগ্য নির্ধারণ করা যায়, কর্মের দ্বারাতে সমস্ত কিছু ঠিক করা যায়, তাহলে এই গতিশীলতাকে, আপনার নিজের দেহের গতিশীলতাকে আপনি থামিয়ে দেখান। আপনার চিন্তা, যে বুদবুদ আকারে চিন্তা উঠছে, এই চিন্তাকে আপনি থামিয়ে দেখান।
আসলে কেউ এখানে কাজ করিয়ে নিচ্ছে। তো যাই হোক, আমি এ সম্বন্ধে যদি আরও কারো কিছু প্রশ্ন থাকে আমি পরে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। আজ এ পর্যন্তই থাক। ভালো থাকেন, সুখে থাকেন, খোদা হাফেজ।